যে কেহ হবে আপনার প্রেমে পাগল, তিরিশ সেকেন্ডের মধ্যে সে ব্যক্তি উল্টা আপনাকে প্রপোজ করবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আবারও অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি। আজকে বশীকরণ ভিডিওটা, যে ভিডিওটার কথা বলছি, এই ভিডিওটা আপনারা ছেলে হোক মেয়ে হোক যে জায়গায় থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গায় থেকে আপনারা এই ভিডিও ভিডিওটি প্রয়োগ করতে পারেন। মন্ত্র এই ভিডিওতে পাবেন, সময় বলে দিচ্ছি, বার বলে দিচ্ছি, সব কিছু খোলামোলা বলবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অফ দিয়ে দেখে কাজটি করবেন। যারা প্রেমিক প্রেমিকা ধোকা খেয়ে বসে আছেন, যারা প্রেমিক প্রেমিকাকে আপনারা প্রপোজ করছেন তবুও আপনার প্রপোজের কোনো রেজাল্ট আপনাকে দিচ্ছে না, অ্যান্সার আপনাকে দিচ্ছে না, যাদেরকে প্রপোজ করছেন উল্টা আপনার সঙ্গে রাগারাগি করছে, তাদের উপরে আপনি এই কাজটি করুন। তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাকে ফোন করে হলেও আপনাকে প্রপোজ করবে। কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা শুধু আপনারা একবার কাজটি করে দেখেন। বহুত পাওয়ারফুল মন্ত্র, যে মন্ত্রটি আপনারা ইউটিউবে অনেক ভিডিও হয়তো ছাড়া আছে, এই ধরনের মন্ত্র আপনারা পাবেন না। এই কাজটি খারাপ কাজে প্রয়োগ করবেন না। যাদেরকে খুবই ভালোবাসেন, যে প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, যে প্রেমিক প্রেমিকা আপনার সঙ্গে ইগনোর করছে, যে লোকের সঙ্গে আপনার রিলেশন ছিল সেই ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে তবুও মুখ তুলেও আপনাকে দেখছে না, না চিনার ভান করে আছে, সুপ্রিয় দর্শক, তাদের উপরে এই প্রয়োগটি করে দেখেন, কোনো কিছু লাগবে না। মন্ত্রটি কিভাবে বলতে হবে অবশ্যই বলবো বিস্তারিত। যদি এই ভিডিও অবশ্যই ভালো লেগে যদি থাকে লাইক করতে, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এখন কন্টিনিউ ভিডিও আপলোড করব, সবার আগে সেই ভিডিওগুলো আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। চলে যাচ্ছে প্রিয় দর্শক, শুনে নেব নিয়ম বিধিবিধান। প্রথমে আপনার কাজটি কখন করতে হবে বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। এই কাজটি কখন করতে হবে? শনিবার না হয়তো মঙ্গলবার। আমি যে যেভাবে বলবো ঠিক ওই ওইভাবে আপনারা করবেন, অ্যাকচুয়াল পরিমাণ আপনারা চেঞ্জ করবেন না। কথা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি। আর অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো কাজটি কখন করতে হবে? শনিবার না হয়তো মঙ্গলবার। আপনার সময় রাত বা দিন যে কোনো সময়ে আপনি এই কাজটি করতে পারবেন। কাজ করার জন্য কি কি দরকার বলে দিচ্ছি। আপনার তিনটা ধূপকাঠি নিয়ে আসবেন। আপনার ঘরে যদি ধূপকাঠি তিনটা থাকে, তিনটা দিয়েও আপনি প্রয়োগ করতে পারবেন। যদি আপনার ঘরে ধূপকাঠি নেই, দোকান থেকে দশ টাকার ধূপকাঠি নিয়ে আসুন, ওখান থেকে তিনটা ধূপকাঠি আপনি রেখে দেন। কখন কাজটি করবেন? যে কোনো সময়ে কাজটি করবেন। কাজ করার আগে কিছু নিয়ম আছে।
যে সময় কাজটি করবেন ওই সময় আপনার নিরামিষ খেতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে। কাজ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, আর একা বসে আপনি এই কাজটি করতে হবে, তবেই আপনার এই কাজটি কার্যকারী হান্ড্রেড পারসেন্ট তো ছেড়ে দেন, থাউজেন্ড পারসেন্ট এই কাজটি হবেই হবে। তো আপনার তিনটা ধূপকাঠি নিয়েছেন, তারপরে আপনার কি লাগবে? আপনার লাল শালুক কাপড় লাগবে, মানে লাল কাপড়। আপনার এক মিটার বাই এক মিটার আপনি লাল কাপড় কিনে নিয়ে আসুন, কারণ কাপড় লাল কাপড় কিনতে গিয়ে হাজার টাকাও লাগবে না, দশ থেকে কুড়ি টাকা আপনার খরচা হবে। এই এক মিটার বাই এক মিটার আপনার লাল শালুক কাপড় কিনে নিয়ে আসুন, যে কোনো সময়ে কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে আসা হয়েছে লাল শালুক কাপড়, কিনে নিয়ে আসা হয়েছে আপনার তিনটা ধূপকাঠি, মানে এক প্যাকেট ধূপকাঠির থেকে এক এক প্যাকেট ধূপকাঠি কিনে নিয়ে আসুন। তো এক প্যাকেট ধূপকাঠি কেনা হয়েছে, আপনার লাল শালুক কাপড় কেনা হয়েছে। তারপরে কাজটি কখন করতে হবে, সময় আপনার যে কোনো সময়, সন্ধ্যা, বিকাল, সকাল, রাত, যে কোনো সময় কাজটি করতে হবে। যে সময় কাজটি করবেন আপনার যে জায়গায় বসে কাজটি করবেন, মাটি হোক, পাকা হোক, বিছানায় হোক, আপনি যে জায়গায় থাকেন, বাইরে হোক, যে জায়গায় থাকেন সেই জায়গায় আপনি এই কাজটি করতে পারবেন। কাজ করার সময় আপনার কি করতে হবে, যে লাল শালুক কাপড় এক মিটার বাই এক মিটার আপনি কিনে নিয়ে এসেছেন, সেই শালুক কাপড়টা আপনার নিচে রাখতে হবে। নিচে রাখার পরে আপনার সেই লাল শালুক কাপড়ের উপরে আপনার বসতে হবে। কোন মুখ করে বসতে হবে? বসতে হবে আপনার দক্ষিণ মুখ হয়ে। দক্ষিণ মুখ হয়ে লাল শালুক কাপড়ের উপরে বসে পড়ছেন। তারপরে আপনার কি করতে হবে, ওই ধূপকাঠি যে আছে, ধূপকাঠি তিনটা ধূপকাঠি আপনি জ্বালান, কারণ ধূপকাঠি তিনটা যদি না জ্বালান আপনার কাজ হবে না। তো এইভাবে লাল শালুক কাপড়ের উপরে দক্ষিণ মুখ হয়েছেন, তিনটা ধূপকাঠি আপনার সম্মুখে জ্বালানো হয়েছে। আপনি একা বসে কাজটি যে সময় করবেন ওই সময় আপনার সঙ্গে যদি কোনো লোক কাজের সময় ডিস্টার্ব না দেয়, আর কোনো লোকের সামনে এই কাজটি করলে আপনার কোনো কার্যকারী হবে না। তার জন্যই একা বসে আপনার নিরিবিলি জায়গায় গিয়েই কাজটি করতে হবে। কোনো ব্যক্তি, ছেলে বা মেয়ে, প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে অন্য কারো কাছে রিলেশনে জড়িয়ে আছে, সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে এই মন্ত্রের মাধ্যমে। তো মন্ত্রটি কি মন্ত্র, কোথায় পাবেন? এই ভিডিওতে পাবেন মন্ত্রটি। মন্ত্রটি কতবার বলতে হবে, কিভাবে বলতে হবে বলছি। সুপ্রিয় দর্শক, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুনুন। তো আপনার এই মন্ত্রটি একশো সাতবার বলতে হবে। এখন হয়তো বলতে পারেন গুরুজি একশো সাতবার বলতে গিয়ে অনেক টাইম লাগবে, না, দু মিনিট, দু মিনিটের ভিতরে আপনি একশো সাতবার আসানিসেভাবে আপনি বলতে পারবেন। তো আপনি কোথায় নাম নিতে হবে, আপনার মন্ত্রতে দেখতে পারবেন ফলনা লেখা আছে। ফলনা জায়গায় যে ব্যক্তি আপনার বশীকরণ আপনি করতে চান, যে ব্যক্তি আপনাকে প্রপোজ করবে সেই ব্যক্তির নাম ফলনা জায়গায় নিতে হবে। এইভাবে আপনার কন্টিনিউ একশো সাতবার মন্ত্রটি বলতে হবে। কিভাবে মন্ত্রটি যদি আপনি দেখে দেখে মন্ত্র বলেন, আপনার মন্ত্র কোনো কার্যকারী হবে না। আপনার সম্মুখে আপনার তিনটা ধূপকাঠি জ্বালানো হয়েছে, লাল শালুক কাপড় উপরে দক্ষিণ মুখ হয়ে বসে পড়ছেন। তারপরে দু চোখ বন্ধ করে ওই মন্ত্রটি একাধারে আপনার ফলনা জায়গায় সেই ব্যক্তির নাম অবশ্যই নিতে হবে। আপনার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটানায় ভালোভাবে স্পষ্টভাবে মন্ত্রটি আপনার বলতে হবে। বলার পরে আপনি দেখে নেবেন মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে যদি আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, উল্টো আপনাকে করবে ফোন। সুপ্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেন। আর নতুন নতুন ভিডিও আপলোড করবো, সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। এখন ভিডিও কন্টিনিউ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন।